আরজি করে ঘটনার প্রতিবাদে দুর্গাপুরে সিটি সেন্টারে সরকারি ও বেসরকারি হাসপাতালের চিকিৎসকরা এবং মেডিকেল পড়ুয়ারা প্রতিবাদে নামেন। দুর্গাপুরের মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। আন্দোলনকারীরা বলেন, যারা প্রকৃত দোষী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছে চিকিৎসকরা বলেও অভিযোগ।
আজকে আমরা দুর্গাপুরের সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতাল এবং শিক্ষাকেন্দ্রগুলো মিলে আমরা আজকে এই র্যালিতে সমবেত হয়েছি। কারণ কি, আরজি করে আজ থেকে চার দিন আগে যে হিনিয়াস ঘটনা ঘটেছে, একটা অন ডিউটি ডক্টরকে সরকারে সরকারি হাসপাতালের মধ্যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেটার প্রতিবাদে এবং এই ধর্ষণ যে দিনের পর দিন আমাদের দেশে বেড়ে যাচ্ছে সেইটার প্রতিবাদে আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি এবং এটার এগেনস্টে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
অবশ্যই প্রত্যেকটা মেডিকেল ফ্র্যাটার্নিটি স্টুডেন্টস এবং রেসিডেন্টসরা ছেলে মেয়ে নির্বিশেষে আমরা নিরাপত্তা লাইক নিরাপত্তাহীনতার মধ্যে আমরা ভুগছি।
হীনতা
Be a male doctor, be it a female doctor, female ডক্টরকে আকসার এভরি টাইম বাজে বাজে গালিগালাজ এবং নোংরা নোংরা ভাষার সমপেক্ষ হতে হয়। ছেলে ডাক্তার মেয়ে ডাক্তার নির্বিশেষে মারধর খেতে হয়। এবং এটা যেটা ঘটেছে, আমার মনে হয় দেশের ইতিহাসে এটা প্রথম যে একটা সরকারি মেডিকেল কলেজে একটা অন ডিউটি ডক্টরকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে।
কি চাইছেন?
আমরা চাই যে যে বা যারা আসল দোষী এবং যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যত সম্ভব তাড়াতাড়ি গ্রেফতার করা হোক এবং শাস্তি দেওয়া হোক, ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক।
শাস্তি
কিভাবে
আপনি
বলছি যে
প্রতিবাদ করছেন আজকে?
এইমাত্র বলছেন যে যে বা যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে, তাহলে কোথাও কি মনে হচ্ছে এই তদন্ত প্রথম থেকে অন্যদিকে মন নিচ্ছে বা প্রভাবিত হচ্ছে?
আরজিকর বা কলকাতার যেটা এপিসেন্টার, যেখানে চূড়ান্ত আন্দোলন চলছে, সেইখানে যেভাবে আন্দোলনটাকে চালানো হচ্ছে বা যেভাবে আন্দোলনটাকে ডিরেকশন দেওয়া হচ্ছে, আমরা সেই ডিরেকশনেই এগোচ্ছি। আরজিকর এবং কলকাতার বাদবাকি মেডিকেল কলেজরা যেভাবে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে চাইছে, আমরা তার সহমত।
আমরা আন্দোলনের কথা বলছি, আমি বলছি যেভাবে তদন্ত এগোচ্ছে তাতে কি আপনারা সন্তুষ্ট? না হলে তো আপনারা রাস্তায় নামছেন কেন?
সিবিআই চাইছেন?
আমরা সিবিআই তদন্ত অবশ্যই চাইবো, জুডিশিয়াল ইনকোয়ারি অবশ্যই চাইবো এবং আমরা চাই নিরপেক্ষভাবে তদন্তটা হোক, সেটা যে গভর্নিং বডি করুক না।
আজকে কতগুলো কলেজ এবং আর হসপিটাল সঙ্গে যোগ দিয়েছে?
আজকে এখানে দুর্গাপুরের সমস্ত সরকারি এবং বেসরকারি শিক্ষাকেন্দ্র এবং হাসপাতাল এই মিছিলে সমবেত হয়েছে।
কোথাও কি রাজ্যের প্রশাসনের উপরে ভরসা নেই আপনাদের?
রাজ্যের প্রশাসনের ওপরে আমরা এখনো ভরসা রাখি। আমরা রাজ্যের প্রশাসনের কাছে নিবেদন জানাই যে এটা যেন একটা আনবায়াসড একটা রেজাল্ট বেরোয়, এটাই আমরা জানাই।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর দেবারতী।
বিচার ব্যবস্থা, সঠিক তদন্ত এবং যে অন্যায় হয়েছে তার প্রতি তার দাবি।
ইতিমধ্যে একজন অ্যারেস্ট হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যে ঠিকভাবে যদি ইনভেস্টিগেশন না করতে পারে তো সিবিআই রবিবারে দেওয়া হবে।
সেটা প্রশাসন বুঝবে, সেটা প্রশাসনের। এই ব্যাপারে তো আমি কোনো ডিসিশন নিতে পারি না। আমরা ডক্টর, আমাদের একটাই দাবি, বিচার ব্যবস্থা যাতে সঠিক হয় এবং দোষী যাতে শাস্তি পায়।
আপনার নাম?
ডক্টর শঙ্খশুভ্র চৌধুরী।
ধর্ষণকাণ্ডে যাকে যাকে মারা হয়েছে এবং খুন করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্যই র্যালি করছি।
আহ, আপনারা আহ, কোন কলেজ থেকে?
আমরা Gauri Devi Institute of Medical Science and Hospital থেকে এসেছি।
আপনারা কি চাইছেন কি এখন?
আমরা নিরপেক্ষ ইনভেস্টিগেশন এবং যাদের যারা অপরাধী তাদের কঠিন শাস্তি হয় তার জন্য।
একজন তো ধরা পড়েছে, কোথাও কি মনে হচ্ছে এখনো কি নিরূপণ হয়নি?
নিশ্চয়ই অন্য কেউ এর সঙ্গে জড়িত আছে। এটা একটা সংগঠিত বিষয় না, কোনো একজনের পক্ষে তো সম্ভব নয়, তো সেই জন্য।
আপনার নাম কি?
আমার নাম Sharanya Sen.
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।